পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ রণক্ষেত্র যাত্রাবাড়ী ও শনি আখড়া। রাজধানী যাত্রাবাড়ী কাজলা শনি আখড়া এলাকায় কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। ছাত্রদের সরাতে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ ও রাবার বুলেট ছোড়েন পুলিশ। দুপুর 12টা নাগাদ পুলিশের গুলিতে ছয়জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। এরই মধ্যে চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ বিষয়ে যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান সিদ্দিকী এনটিভি অনলাইনকে বলেন, আন্দোলনকারীরা রাস্তা বন্ধ করে দেওয়ায় যানজট সৃষ্টি হয়েছে, মানুষের ভোগান্তি বেড়েছে। আন্দোলনকারীদের সরাতে চাইলে পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। জবাবে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করেন। আজ বৃহস্পতিবার ভোরবেলা থেকেই সড়ক বন্ধ রয়েছেন। সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন অংশ অবস্থান নিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এছাড়া সড়কের বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি ও ইট ছড়িয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছেন তারা। এদিকে ঢামেকে পুলিশের ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া এনটিভি অনলাইনকে জানান, দুপুর পর্যন্ত চারজনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়েছে।